কিন্তু আমরা জানি, আমরা মানে সেই ফেরাউনের যে হামানের কথা জানি, যারা বলেছিল যে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেন তাহলে পুরা জাতি মানে আপনার কাছে অবনত হবে। শিক্ষা ব্যবস্থাটাকে এমন ভাবে ধ্বংস করা হয়েছে, ধ্বংস করা হয়েছে বলতে আমি বলতে চাই, এটা ব্রিটিশদের একটা বস্তা পচা যে মানে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা দিয়ে এতদিন আমাদের শিক্ষা ব্যবস্থাটা চলছে। তো আমি মনে করি বাংলাদেশে যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা আবু সাইদ মুগ্ধ অসীমের জীবনের বিনিময়ে যে বাংলাদেশ অর্জিত হয়েছে, সেই বাংলাদেশ 2.0, এই বাংলাদেশে এই শিক্ষা ব্যবস্থা চলতে পারে না, এটার পরিবর্তন দরকার। এসব কথার আগে আমি আরেকটা কথা বলতে চাই। আসলে আমরা শিক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা পর্যালোচনা করছি, কিন্তু একটা শিশু গ্রামের একটা স্কুলে যখন ভর্তি হয় তখন তার প্রাইমারিতে তার কিরকম খরচ হয় সেটা তো আমরা অবশ্যই জানি। তার যে মানে শিক্ষার যে মৌলিক মানে অধিকার, সেই অধিকারটাকে আমরা মানে বাণিজ্যিকীকরণ, শিক্ষা ব্যবস্থাটাকে এক ধরনের বাণিজ্যিকীকরণ করা হয়েছে। মানে মানুষ যে এই মৌলিক অধিকারটা গ্রহণ করবে বা শিক্ষার্থীরা গ্রহণ করবে, সেটা গ্রহণ করার মতো অবস্থায় নাই। মানে একটা শিক্ষার্থী যখন প্রাইমারিতে পড়াশোনা করে 4 থেকে 5 হাজার টাকা তার খরচ হয়, এবং যখন হাই স্কুলে ওঠে সেটা 10 থেকে 12 হাজার টাকা, এবং কলেজ বা ভার্সিটিতে আস্তে আস্তে বাড়তে থাকে। তো ওই যে শিক্ষার্থী, কতজন মানুষের এই শিক্ষা অর্জনের আসলে অধিকারটা বা তার এই সক্ষমতাটা আছে, আমি মনে করি এইসব বিষয় নিয়েও কথা বলা দরকার। কারণ শিক্ষা যদি আমি আমার বাচ্চাকে যদি শিক্ষিত না করতে পারি, তাহলে কোন ব্যবস্থায় শিক্ষা ব্যবস্থা কি অবস্থায় আছে সেটা আমাদের আসলে পর্যালোচনার বিষয় হয় না। তাই এই জন্য আগে আমরা আসলে আমাদের বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থাটা সেটাকে আগে মানে পরিবর্তন করতে হবে। আপনারা দেখেন, এই শিক্ষা ব্যবস্থায় যারা মাস্টার্স পাস করে, মাস্টার্স পাস করার পরে প্রতি তিনজনে একজন করে, মানে প্রতি তিনজনে একজন করে বেকার তৈরি হচ্ছে। মানে বেকার তৈরির কারখানা আমরা আমাদের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে করে ফেলেছি। তো এই যে বেকার তৈরির কারখানা, এটা দ্বারাই বোঝা যায় যে আসলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটা কোন জায়গায় আছে। মানে 1 কোটির মতো প্রায়, একটা নিউজে দেখলাম যে 1 কোটির মতো প্রায় শিক্ষিত বেকার।
এই যে যে মানে বেকারত্ব মানুষের মানে মানে শিক্ষার্থীদের ঘাড়ে তুলে দেওয়া হচ্ছে, মানে একজন শিক্ষার্থীকে তৈরি করা হয় তার মানে চাকরির জন্য, মানে শিক্ষাটা দেওয়াই হয় চাকরির জন্য, যে তুমি শিক্ষাটা অর্জন করবে, অর্জন করে তুমি চাকরিতে প্রবেশ করবে, এই জন্য তুমি কম্পিটিশন করবে। কিন্তু শিক্ষা অর্জন করার পরে সে যে নিজেও কিছু একটা করতে পারে, সেই শিক্ষাটা বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের ওই শিক্ষাটা নেই। এবং আপনারা জানেন এই যে যে নৈতিক শিক্ষা, আমরা দেখতাম একসময় মক্তবে আমাদের শিক্ষার ছাত্রছাত্রীরা বা আমাদের ছেলে মেয়েরা পড়াশোনা করতো এবং সেখান থেকেই তারা নৈতিকভাবে নিজেদের গড়ে তুলতো। কিন্তু এখন আধুনিকায়নের যুগে এসে আমরা পদার্পণ করেছি, সেখানে আমরা দেখি সেই শিক্ষাটা নেই। কিন্তু সেই বস্তা বস্তা ব্রিটিশ যে দেওয়া শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা এখনো আমাদের মধ্যে রয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোশাররফ হোসাইনকে চমৎকার বক্তব্যের জন্য। এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন জনাব মোহাম্মদ রায়হান আলী, কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ ইসলামী জনাব মোহাম্মদ রায়হান আলী।
সামনে যাওয়া যাবে না তো ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রিসার্চ অ্যান্ড ইন্টিগ্রেট ফর কর্তৃক আয়োজিত ঔপনিবেশিক শৃঙ্খলমুক্ত শিক্ষা ব্যবস্থা স্বরূপ, চ্যালেঞ্জ ও সম্ভাবনা, প্রেক্ষিত বাংলাদেশ 2.0 শীর্ষক সেমিনারের সম্মানিত সভাপতি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভাইস চ্যান্সেলর জনাব ইসমাইল হোসেন উপস্থিত রয়েছেন। আজকের এই সেমিনারের সম্মানিত বিজ্ঞ আলোচকবৃন্দ, আমার সামনে উপবিষ্ট প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী উপস্থিতি, সকলকে জ্ঞান অর্জন এবং চরিত্র গঠনের বলিষ্ঠ উচ্চারণ এদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া এবং কওমি মাদ্রাসা, এই ত্রিধারা ছাত্র সমাজের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আজকের এই সেমিনারের শিরোনামটি হচ্ছে ঔপনিবেশিক শৃঙ্খলমুক্ত শিক্ষা ব্যবস্থা স্বরূপ, চ্যালেঞ্জ ও সম্ভাবনা, প্রেক্ষিত বাংলাদেশ।
হ্যাঁ। ইউটিউব থেকে
এটি কেবল একটি একাডেমিক বিষয় নয়, বরং আমাদের জাতির আত্মপরিচয় ও ভবিষ্যৎ উন্নয়নের দিক নির্দেশনা।
কারণ বলা হয়ে থাকে শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর সেই শিক্ষা ব্যবস্থা যদি ভঙ্গুর অবস্থায় থাকে, অকার্যকর অবস্থায় থাকে, নীতি ও নৈতিকতাহীন একদল বেকার তৈরির কারখানা হিসেবে কাজ করে, তাহলে আমাদের ভবিষ্যৎ আসলে অন্ধকার। দেখুন, আমাদের বিদ্যমান যে শিক্ষা ব্যবস্থা রয়েছে, শিক্ষা কারিকুলাম রয়েছে, এই শিক্ষা থেকে, শিক্ষা ব্যবস্থা থেকে শিক্ষার্থীরা নৈতিকতা সম্পন্ন মানুষ হিসেবে বের হবে, আলোকিত মানুষ হিসেবে বের হবে, তারা কর্মঠ দক্ষ মানুষ হিসেবে বের হবে, সততা এবং দক্ষতার মিশেলে একজন যোগ্য মানুষ হিসেবে বের হবে, যারা এই দেশ, এই সমাজের প্রতিটা স্তরে ভূমিকা রাখবে, দেশ এবং জাতিকে সারা বিশ্বের বুকে তার মাথা উঁচু করে তুলে ধরবে। অথচ আমরা এই শিক্ষা ব্যবস্থা থেকে যেগুলো ডেলিভারি আসছে আমরা পাচ্ছি, সেগুলো আমরা যা দেখছি যে নীতি নৈতিকতা পরিবর্তে আমরা অনেক ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে মাদকাসক্ত, ধর্ষণ, চাঁদাবাজি, হল দখল, এই সমস্ত খারাপ কাজে শিক্ষার্থীদেরকে আমরা জড়িত থাকতে দেখতে পাই। অনার্স মাস্টার শেষ করে গ্রাজুয়েশন কমপ্লিট করতে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, সেখানে 16 থেকে 18 বছর সময় লাগে। এই 16 থেকে 18 বছর পড়ালেখা শেষ করে, শিক্ষা জীবন শেষ করে যখন সে কর্মজীবনে পদার্পণ করে, সেখানেও একটি ভালো কর্ম বেছে নিতে বা কর্মে যেতে, কর্ম অর্জন করতে বা একটি চাকরি পেতে ব্যর্থতার পরিচয় দেয়। আবার যারা চাকরি পাচ্ছে বা চাকরিতে অংশগ্রহণ করছে।